সুদীপা চ্যাটার্জির মায়ের শ্রাদ্ধ সম্পূর্ণ হলো, অভিনেত্রী শেয়ার করলেন ভিডিও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
তিন দিন আগে মাকে হারিয়েছেন সুদীপা চ্যাটার্জি। দীর্ঘদিন অসুস্থ ছিলেন সুদীপার মা। বিশে জানুয়ারি প্রয়াত হন তিনি। সুদীপার মার প্রয়াণে অভিনেত্রীকে দেখা গিয়েছে শোকে ভেঙে পড়তে।
না।
মঙ্গলবার মায়ের পরলৌকিক ক্রিয়া সারলেন রান্নাঘরের সঞ্চালিকা সুদীপা চ্যাটার্জি। হিন্দু ধর্মীয় রীতি অনুসারে চার দিনের মাথায় মায়ের শ্রাদ্ধ অনুষ্ঠান করলেন অভিনেত্রী। দেখা গেল শ্রাদ্ধ অনুষ্ঠানে সুদীপাকে বসতে, সঙ্গেই ছিলেন তার ছেলে আদিদেব। দেখুন সেই ভিডিও।
আদিদেব দেব শর্মণ। তারপরে বলো ভরদ্বাজ গোত্রস্য প্রেতায়া দীপালি দেব্যা অশৈচান্তাৎ দ্বিতীয়ান্নি ভরদ্বাজ গোত্রস্য না, তথাপি তাহার ভোগের আকাঙ্ক্ষা থাকিয়া, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ঈশ্বর দর্শনে তাহা লুপ্ত হয়।
ভরদ্বাজ।
হে অর্জুন, জ্ঞানী ব্যক্তি মোক্ষের জন্য যত্ন করিলেও সময় সময় তাহার মধ্যে বলবান ইন্দ্রিয়রা বলপূর্বক চলতে রহিয়াছে।
গত বছর মে মাসে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন সুদীপা চ্যাটার্জির মা। তিন মাস যেতে না যেতেই হঠাৎই ম্যাসিভ সেরিব্রাল অ্যাটাক হয় তার।
যিনি যোগী তিনি ইন্দ্রিয় সকলকে দমন করিয়া মত পরায়ণ হইয়াছেন।
দীর্ঘদিন ভেন্টিলেশনে ছিলেন দীপালি দেবী। তার এক অংশ অসাড় হয়ে গিয়েছিল, তবুও লড়াই চালিয়ে গিয়েছেন বেশ কয়েক মাস।
কারণ যাহার ইন্দ্রিয়গুলির বশীভূত হইয়াছে সেই ব্যক্তি স্থিতপ্রজ্ঞা।
সামাজিক মাধ্যমে শনিবার দিনই মায়ের মৃত্যুর সংবাদ দিয়েছেন সুদীপা নিজেই।
বিষয়ের বিষয়ে চিন্তা করিতে করিতে মানবের মনে সেই আসক্তি জন্মে, আসক্তি হইতে কামনা এবং সেই কামনা বাধা পাইলে।
মায়ের খুবই কাছের ছিলেন সুদীপা চ্যাটার্জি। মা চলে যাওয়ায় নিজেকে একা বোধ করছেন তিনি। সুদীপা এবং তার পরিবারের জন্য রইল গভীর সমবেদনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে আসছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।